প্রত্যেকটি জেলায়, এই জেলার চারপাশে যে কটি জেলা রয়েছে প্রত্যেকটি জেলায় বিশ্ববিদ্যালয় হয়েছে। এই জেলার চারপাশে জেলা যতগুলো জেলা রয়েছে, বিশেষ করে পটুয়াখালী, পটুয়াখালীকে বরিশালের সাথে সম্পৃক্ত করতে চার চারটা ব্রিজ তৈরি হয়েছে, অথচ ভোলায় ছোট ছোট দুইটা ব্রিজের মাধ্যমে বরিশালের সাথে সংযুক্ত করা যেত, সেটি হয়নি। আমরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আমি আশা করব আমাদের যে বৈষম্যবাদী, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, সমন্বয়করা রয়েছেন, তারা আগামীতে অতি দ্রুত এই জিনিসটি মাথায় নিয়ে কাজ শুরু করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জেলার যিনি আইন শৃঙ্খলা রক্ষার্থে, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, এখনো কাজ করে যাচ্ছেন। ভোলার মানুষ কোন একটি থানায়, কোন একটি ফাঁড়িতে, কোন একটি পুলিশ অফিসে ঢিল মারার ঘটনা ঘটেনি। যখন থেকে নতুন সূর্য উদিত হয়েছে তখন থেকে বৈষম্যবাদী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন, যারা সমন্বয়কারী রয়েছেন, ভোলার রাজনৈতিক দলের যারা নেতা রয়েছেন, ভোলায় যারা সামাজিক আন্দোলনের মানুষজন রয়েছেন, প্রত্যেকটা মানুষ নিজের বুক পেতে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী এবং আমাদের ভোলার সকল সরকারি জানমাল রক্ষা করেছেন, প্রত্যেককে আজকের এই প্রেস ক্লাবের আয়োজন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। সর্বশেষ যে মানুষটি বক্তব্য রাখবেন তার গুরুত্বপূর্ণ মতামত শুনবো আগামীর আইন শৃঙ্খলা নিয়ে, যিনি আমাদের এই জেলায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব আলমগীর হোসেন, তার গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে রাত অনেক হয়ে গেছে, প্রায় আধা আড়াই ঘন্টা ধরে আমরা বিভিন্ন ব্যক্তির কথা শুনলাম। আজকের বর্তমান পরিস্থিতিতে সম্প্রীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা, বজায় রাখা উপলক্ষে সাংবাদিকদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার আমাদের এখানে সরকারি কর্মচারী সহ আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক, সুশীল সমাজের নেতৃবৃন্দ এবং অন্য যারা আছেন এবং বিশেষভাবে আছেন আমাদের সমন্বয়করা যারা আছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা একটা নতুন বাংলাদেশের অপেক্ষায় আছি সকলে। তো আমি আমার কথায় প্রথমেই স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধের সমস্ত শহীদদের, বীর মুক্তিযোদ্ধাদের, এবং স্মরণ করছি জুলাই মাস থেকে গত পাঁচ ছয় সাত এবং এখন আজকেও কিছু তথ্য পেলাম যারা আহত আছে, আজকেও একজন মারা যাওয়ার তথ্য পেলাম। তো যারা জুলাই মাস থেকে এই পর্যন্ত এই আন্দোলনের কে চূড়ান্ত রূপ দান করার জন্য আত্মাহুতি দিয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এখানে যেটা কথা বলছি সম্প্রীতি, এই সম্প্রীতির জন্যই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। আমরা বৈষম্যের শিকার ছিলাম পাকিস্তানিদের কাছ থেকে, সেটা ডাটা আমরা জানি, চাকরিতে আমাদের কত পার্সেন্ট ছিল, প্রবেশাধিকার, আমরা ব্যবসা বাণিজ্য, আমাদের দেশের অর্থনীতি কতটুকু ব্যয় হতো আমাদের দেশে, কতটুকু আমরা আয় করতাম, সামগ্রিক এই তথ্য কিন্তু আমরা জানি। তো সেই একটা বৈষম্যের বিলোপ ঘটানোর জন্য আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়। তো সেই বৈষম্য বিলোপ করার জন্য এখন আমরা যেটা অভিহিত করা হচ্ছে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা। এখন আমরা শুধু কথাবার্তায় থাকলেই হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। আমাদের তারুণ্যের শক্তি যেভাবে এগিয়ে এসেছে, আমাদের সকল, আমরা চাকরি করি কিন্তু আমরা এটা দেখে স্পিরিট পাই যে না, এরা আমাদের ছোট ভাই, কিন্তু তারা যে কাজটা করে দেখিয়েছে, আমার এখনো মনে পড়ে যে ওরা আসলে এই বয়সটা এটা যখন ওয়ান ইলেভেনের সময় যখন সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বিষয়কে কেন্দ্র করে আমি নিজেও সেরকম, তখন আসলে এত কিছু মানে যে আমার এক ভাই আজকে আহত হচ্ছে, আমার এক ভাইয়ের গায়ে একটা হাত পড়েছে, এইটাকে আসলে মানা যায় না। সেই সময় উত্তাল সময় আমরাও অতিক্রম করে এসেছি। তো এখন যেটা হয়েছে, সেই উত্তাল সময়ের ডাকে বর্তমান সময়ে ছাত্ররা তারুণ্য শক্তি শুরু করেছে এবং পরবর্তীতে সমস্ত শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল যারা সমমনা এই পন্থার দিকে, তারা সকলে এই আন্দোলনকে বেগবান করে আজকে একটা চূড়ান্ত রূপ দিয়েছে। এখন আমাদের কাজ কিন্তু সকলের, কাজ শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, কাজ শুধু প্রশাসনের না, কাজ আমাদের সকলের। আর এই এরকম একটা মতবিনিময় সবাই সাংবাদিকরা শুরু করেছে যে সকলের সাথে একটা মিথস্ক্রিয়ার ব্যাপার হলো। এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল আছে, এখানে কমিউনিস্ট পার্টি আছে, তাদের আদর্শ আলাদা, এখানে ধর্মভিত্তিক দল আছে, আদর্শ আদর্শ আলাদা, এখানে এর বাইরেরও দল আছে, তাদেরও আদর্শ আলাদা। তো এবং এখানে সাংবাদিকরা আছে, তাদেরও চিন্তাধারা আলাদা, এখানে সমন্বয়।